অনেকেই মনে করে আমি যেন ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর কে কেমন আছেন জানাতে কিন্তু ভুলবেন না, এবং কোথা থেকে সবাই দেখতেছেন জানাবেন। আবারও চলে আসছি বড় একটা ভিডিও নিয়ে। এখানে আজকে গুঁড়ো মাছ রান্না করতেছি, তাই ভিডিও করলাম। আমি যেহেতু বাইরে বেশি যাই না, বাইরের ভিডিও তেমন দিতেও পারি না, যেহেতু ঘরে রান্না করি তার ভিডিওই বেশি দিই। এখানে আজকে গুঁড়ো মাছ রান্না করব। গুঁড়ো মাছ রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো আর তেল পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে নিব। আর মাখার সময় কিন্তু অনেক সুন্দর একটা ঘেরান আসে। তারপরে এখানে মাছগুলো দিয়ে দেব। এখানে ছিল ছোট ছোট বেলে মাছ, আমরা যদিও বাইলা মাছ কই। মাছ দেওয়ার পর আবার সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে আর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার টমেটোর সাথে ভালো করে মেখে নেব। মাখার পরে এখন এখানে দিয়ে দিব পানি পরিমাণ মতো। গুঁড়া মাছ যেহেতু বেশি পানি লাগে না, পানি দিয়ে একটু আবার মিক্স করে দিয়ে রেখে দিব। তার উপরে অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার রান্না বসাই দিব। এই যে রান্না মোটামুটি হয়ে আসছে। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শুরুতে যেটা বলতেছিলাম, রান্নার ভিডিও দেখে দেখে সবাই মনে করে কি ফেসবুকের টাকা দিয়ে এত তো কিনে রান্না করি আর ভিডিও ছাড়ি। আসলে তা না, আমি ফেসবুক থেকে এখন পর্যন্ত এক টাকাও ইনকাম করি না। আমি যা প্রত্যেকদিন রান্না করি খাই তাই দিয়েই। এই যে মাছ এখন প্রায় হয়ে আসছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে এবার বাটিতে বেড়ে নিলাম। তারপর বিকেলে একটু বারান্দায় গেলাম। বারান্দায় গিয়ে দেখি বৃষ্টির জন্য পুরো মার্কেটের দোকানপাটি বন্ধ, দুই একটা দোকান হয়তো খোলা আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খেলার মাঠ, খেলাধুলা করে আজকে কেউ নাই। যে দোকানগুলি সবই বন্ধ, দুই একটা দোকান ছাড়া। আর এই মাঠটা হচ্ছে আমাদের এখানে অ্যাজাক্সের মাঠ বলে। রাস্তায় তেমন কোনো লোকজন নাই। এখানে দুইটা দোকানই খোলা আছে। বৃষ্টির জন্য সবই নীরব। এই যে মেন রোডের অবস্থা, এটা হচ্ছে ঢাকা যশোর মেন রোড। রোডেও তেমন কিন্তু গাড়ি গুড়ি নেই। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।